বন্ধুরা সন্ধ্যে 5:30 বেজে গেল, আর এখনও কিন্তু দেখো আমাদের গাড়ি ডিও হয় নাই, ঠিক আছে। আর মানে ডিও অফিসে না মোটামুটি সেই খাওয়া দাওয়া খেয়ে মানে 2:30 3টের সময় গিয়েছিলাম, এখন 5:30 বাজছে। তো এতক্ষণ ওইখানেই ছিলাম, তো মানে যা লং রাস্তা সেই জন্য ওইখানেই দাঁড়িয়েছিলাম, মানে 1-1.5 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হয়েছে। বন্ধুরা রাত্রি 9:30 বেজে গেল, আর আজ কিন্তু দেখো আমাদের গাড়ি লোড হলো না। তো অবশ্য মানে ট্রান্সপোর্টার যে আছে সে বললো ভাই কাল লোড হয়ে যাবে তোমাদের গাড়ি। তো এমনিতে কী বলো তো, মানে কোনো ফ্যাক্টরিতে যদি গাড়ি একদিন দাঁড়িয়ে যায় তারপরের দিন কিন্তু লোড হয়ে যায়, ঠিক আছে, মানে 100% শিওর থাকে যে লোড হয়ে যায়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা truck লাইফ নতুন একটা vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আমরা কিন্তু আবার চলে এসেছি মানে আবার একটা পাথরের ট্রিপ নিয়ে। আর আজকে বন্ধুরা আমরা খালি করতে এসেছি পটাশপুরে। তো এই গাড়িটা দেখো, এই গাড়িটা কিন্তু আমাদের সেই মানে 7140 গাড়িটা থাকে না, ওই গাড়িটা কিন্তু নয় দেখো। তো ব্যাপারটা হচ্ছে কী বলতো, সেই মানে আগে vlog-এ দেখেছিলি যে আমরা রূপনারায়ণপুরে না পাথর খালি করে আমি কিন্তু ছুটি নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো ছুটি নিয়ে আমি বাড়িতেই ছিলাম। তো আমাদের একটা দাদা আছে মানে এই গাড়িটা যে চালায়, তো এই দাদা এবার মানে ওর যে হেল্পারটা আছে না, হেল্পার তো নয়, ওর বন্ধুই বটে, ঠিক আছে। তোর বন্ধু মানে কিছু কাজ আছে বললো, তো সেই জন্য ও মানে এই ট্রিপটাতে এলো না গো। তো আমি বাড়িতে ছিলাম, এবার দাদা বললো যখন বাড়িতে রয়েছিস তাহলে আমার সাথে একটু চ। তো সেই জন্য আমি দাদার সাথে দেখো চলে এলাম পাথর খালি করতে আজকে পটাশপুরে। তো দেখো বন্ধুরা এইখানে এসে না একটা জিনিস কিন্তু ভালো লাগলো, মানে গাড়িটা কিন্তু আমাদের না আজকে মানে কী বলতো জেসিবিতে খালি হবে, তো খালি করছিল, এখন জেসিবিটা গেছে ওইদিকে মানে সেই ছোটো গাড়িগুলোকে বালি লোড দিতে, ঠিক আছে। জেসিবিটা ওই জন্য ওখানে চলে গেল। আর আপাতত এখন হলো সকাল 11:30 বাজছে, ঠিক আছে। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেল, কারণ কি বলতো বন্ধুরা, লেট হয় একটি কারণ, মানে হচ্ছে আমাদের এসে আগে কি বলতো ঘাটাল থেকে আসতাম, তো ঘাটাল হয়ে, তো এখন ঘাটালের রোডটা বন্ধ করে দিয়েছে। তো তোমরা অবশ্যই জানবে যারা গাড়ি ঘোড়াতে থাকো, তো এখন ঘাটাল রোডটা বন্ধ করে দিয়েছে, সেই জন্য না আমাদের মানে গাড়ি ঘোড়ার লোক একটু চাপ হয়েছে, আমাদের একটু ঘুরে আসতে হয়েছে। কেউ আসছে ধরলাম আমতা বাগনান হয়ে, কেউ আসছে ধরলাম ঝাড়গ্রাম হয়ে। তো আমরা আজকে এসেছি বন্ধুরা মানে এই আমতা বাগনান হয়ে, তো একটু লেট হয়ে গেল। আর আমরা গাড়ি কিন্তু আমাদের এখান থেকে ছেড়ে গেলো মোটামুটি রাত 10টার সময়, আর এখন সকাল 11:30 বাজে, আর এখন কিন্তু চলে এসেছি আমরা পটাশপুরে, ঠিক আছে, খালি করতে। তো অলরেডি এখানে গাড়ি দেখতে পাচ্ছ, মানে আমরা খালি পয়েন্টে লাগিয়ে নিয়েছি, আর একটু খালিও করেও মানে ওখানে জেসিবিটা গেল, যাই হোক। তো দাদা এখন গিয়েছে মানে দাদা এখন গিয়েছে বলে দাও ওই কী বলে টিফিন, মানে টিফিন করতে, ঠিক আছে। তো আমি গেলাম না, মানে দাদা বললো যে চ টিফিন করে আসি একসঙ্গে। বললাম না দাদা যাওয়া দরকার নাই, কারণ কি বলতো জেসিবিতে যখন মাল খালি হয় না তখন সামনে মালটা না খুব একটা টানতে পারে না, মানে কিছু মাল রয়ে যায়, সেই মালটাকে না এবার জেসিবিতে খালি করতে করতে সামনে দিতে হয় মানে বেলচার সাহায্যে, ঠিক আছে। তো সেই জিনিসটা করার জন্য আমি এখানে থেকে গেলাম, কিন্তু দেখো আবার কীরকম লাক, মানে জেসিবিটা আবার ওই দিকে চলে গেল। তো যাই হোক, মানে দাদা আসুক, দাদা এখন টিফিন করতে গেছে, দাদা আসুক, দাদা এলো দাদাকে দেখাবো, আর গাড়িটা কীরকম খালি হয়েছে সবই দেখাবো, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, এখন দাদা আসুক আর জেসিবিটা লাগুক, লাগলে সব কিছু দেখাবো, কোনো চাপ নাই। আর তারপরে আমরা যাবো কিন্তু ইয়ে কী বলো তো, মানে এখান থেকে আবার কোথা দাদা কোথায় যাবে কিন্তু আমি জানি না, ঠিক আছে। কিন্তু লোড কিন্তু ভাই ওই হবে সেম জিনিস, মানে ধর নাও বাজাগুলি নাই কাঁচাগুলি না ব্লেড না পিক, এই 4-5টা রকম মালের মতনই মানে লোড হবে, ঠিক আছে। আদার্স কোনো মাল লোড হয় না, এদিক থেকে এই মালই লোড হয়। আমাদের দুর্গাপুর কিংবা বড়জোড়া কি রানীগঞ্জ ওই সাইডে যাই হোক কিছু একটা মাল পেলে নিয়ে যাবো। তো সেটা মানে আস্তে আস্তে সব কিছুই বলবো। তো এখন তো আমি আপাতত জানি না দাদা, মানে ধরো গাড়িটা না খালি হতো দাদা প্রোগ্রাম এমনি করবে না, কিন্তু করে অ্যাডভান্স, ঠিক আছে। এবার আমরা হেল্পার লোক, আমাদেরকে তো অতটা বলে না, ঠিক আছে। এবার দাদা আসুক, দাদাকে জিজ্ঞাসা করবো, তারপরে তোমাদের সব কিছু জানাবো একবার আস্তে আস্তে, কোনো চাপ নাই। তো ঠিক আছে, আগে মানে জেসিবিটা আসুক, খালি করে দিলে আর আমাকেও মানে একটু খাটতে হবে, বুঝতে পারছো তো, ঠিক আছে। বন্ধুরা 12:30 বেজে গেল, আর এখন কিন্তু দেখো আমাদের গাড়ি খালি হয়ে একদম কমপ্লিট, আর ওইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে। আর যেহেতু জেসিবিতে খালি হয়েছিল তাই 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে কিন্তু গাড়ি আমাদের খালি একদম টোটালি হয়ে গেছিলো, ঠিক আছে। আর কাঁচা পাতা লাগাইতে তারপরে ধরো নাও টাকারও ব্যাপার ছিল, তো টাকা তো এখানে দেয় নাই, মানে ফোন পে মানে অনলাইনের মাধ্যমে করে দিয়েছে, যেহেতু এটা মালিকের ভাড়া ছিল, ঠিক আছে। এসব করতে করতে 12:30 বেজে গেল, আর এখান থেকে এখন আপাতত আমরা বেরিয়ে পড়েছি, আর 10-15 কিলোমিটার চলে এসেছি, ঠিক আছে। তো এখান থেকে এবার আমরা সোজা যাবো কিন্তু ইয়ে কি বলো এটা ঝাড়গ্রাম, ঠিক আছে। তো ঝাড়গ্রাম থেকে আমাদের মানে কাঁচাগুলি লোড হবে। তো দাদা আমাদের কি করেছিল মানে অ্যাডভান্স কিন্তু প্রোগ্রাম বানিয়ে নিয়েছিল, ঠিক আছে, গাড়ি খালি হওয়া আগে। দাদাকে জিজ্ঞাসা করলাম, সব কিছু বললো, ঠিক আছে, এরকম এরকম কেস। তো খালি করে বেরিয়ে পড়লাম। এবার এখান থেকে সোজা কিন্তু আমরা ঝাড়গ্রাম যাবো, আর ওইখানে গিয়ে দেখবো মানে কতক্ষণে গাড়িটা লোড হয়, ঠিক আছে।
ঝাড়গ্রাম আগে যাওয়া কিছু।
আর তার মাঝে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে, মানে বুঝতে পারছো অনেক টাইম হয়ে গেল, 12:30 বাজছে, আর এমনিতে যেতে যেতে 1 ঘন্টা লেগেই যাবে, ঠিক আছে। তো তারপরে খাওয়া দাওয়াটা করে যাবে। আর গাড়িতে হলে তো রান্না করার কোনো ব্যবস্থা নাই, আছে মানে এরকমটা যে নাই আছে, কিন্তু ব্যাপারটা যে গ্যাস নাই, তারপর ধরে নাও মানে দোকান মানে ধরে নাও চাল ডাল এসব কিছু নাই, ঠিক আছে। তো সেই জন্য রান্না করা যাবে না, হোটেলেই খেয়ে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে সোজা কিন্তু ঝাড়গ্রাম যাবো। আর ঝাড়গ্রাম কিন্তু আমি কোনোদিন মানে যাই না, ঠিক আছে। দাদার সাথে প্রথমবার চললাম ঝাড়গ্রামে লোড করতে। তো সেই জিনিসটা মানে আমার জন্য কিন্তু বেশ ভালোই হবে, কারণ আমি কোনোদিন যাই না, এতদিন থেকে এই লাইনে চলছি, তো First Time চললাম এখানে, ঠিক আছে। আর দাদাকে বললাম দু চার কথা বলার জন্য, দাদা বলছে না আমি বলবো না, ঠিক আছে? তো কোনো ব্যাপার নাই, ওরকম হতেই থাকে। কারণ কি বলতো, ধরো First Time সবারই এরকম হয়, ঠিক আছে? তো আমিও মানে কিছুদিন আগে মানে আমারও হচ্ছিল না ব্লগিং করা, তো এখন মোটামুটি যাই হোক ঠিক করে নিয়েছি এটাকে, আর আস্তে আস্তে আরও গ্রো করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপাতত এখন যাই। আর এখন আপাতত চলে এসেছি ধরো ওই জামনা কাছাকাছি। তো জামনা এখান থেকে মোটামুটি ধরো নাও কত হবে, 10 কিলোমিটার, ধরো নাও 10 কিলোমিটার নিচে হবে, ঠিক আছে? তো আইডিয়া করে একটা বললাম। তো ঠিক আছে বন্ধুরা, আগে যাই। বন্ধুরা 2:30 বেজে গেল। এখন কিন্তু দেখো আমরা চলে এসেছি মানে যেখান থেকে আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে? তো সেই ঝাড়গ্রামে চলে এসেছি, ঝাড়গ্রাম ফ্যাক্টরিতে। তো এখান থেকে গাড়ি লোড হবে। আর এখন মানে ফ্যাক্টরি পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো জাস্ট এখনই এলাম, এখন মোটামুটি 2:30 বাজে, ঠিক আছে? তো পার্কিংয়ে চলে এসেছি। আর মানে কী বলতো, সামনে হোটেলে না মানে খাওয়া দাওয়ার পার্সেল করে নিয়েছিলাম, ঠিক আছে? তো ভাবলাম এইখানে এসে খাওয়া দাওয়া করবো, কারণ এমনিতে ধরলাম অনেক লেট হয়ে যেত খেতে গেলে, মানে হোটেলে তো অনেক ভিড় ছিল, ঠিক আছে? তো সেই জন্য খাওয়া দাওয়া পার্সেল করে নিয়েছিলাম। আর দেখো মানে খাওয়ারে কি দিয়ে ভাই, মানে বলার বাইরে, মানে জাস্ট দেখো একবার খালি, মানে মাছ ভাত বলেছিলাম, দেখো এই একটা সবজি, এই একটা সবজি, এই একটা সবজি, এই মাছ প্লাস ডাল, প্লাস এদিকে আবার ইয়ে দিয়েছে দই, পায়াস, পায়াস, মানে বিরাট ব্যাপার আর কি।
পায়েস।
তো বেশি দামও নয়, মানে কী বলতো 100 টাকা আবার, মানে 100 টাকা নয় 90 টাকা, ঠিক আছে? মানে বিরাট ব্যাপার আর কি, 90 টাকা। তো যাই হোক, মানে খাওয়া দাওয়া গেলে খাই, খাওয়া দাওয়া খেয়ে আবার কী বলতো সে ডিওটা কাটতে হবে আবার, মানে ডিও কাটতে যেতে হবে। তো এখানে সিস্টেম তো জানি না ঠিকঠাক, ঠিক আছে? তো দাদা বললো বলে দেবো, কোনো চাপ নাই, কোথায় কী যেতে হবে, কী করতে হবে না করতে হবে। তো সর্বপ্রথম খাবারটা খেয়ে দেখি মানে কীরকম কী হয়েছে, ঠিক আছে? মানে 90 টাকা ভাই, এরকম মানে এখনকার দিনে 90 টাকা এত সস্তা দাম, মানে খাবার বিরাট ব্যাপার আর কি। মানে 90 টাকা অনেক পয়সা বটে, কিন্তু যে খাওয়াটা দিন যে মানে 90 টাকা তার কাছে কোনো মূল্য নাই, ঠিক আছে? তারপর খেয়ে দেখলি একদম জবরদস্ত লাগছে, মানে কি বলবো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া খাই, তারপরে যাবো ডিও কাটতে। বন্ধুরা সন্ধ্যে 5:30 বেজে গেল, আর এখনও কিন্তু দেখো আমাদের গাড়ি ডিও হয় নাই, ঠিক আছে। আর মানে ডিও অফিসে না আমি মোটামুটি সে খাওয়া দাওয়া খেয়ে মানে 2:30 3টের সময় গিয়েছিলাম, তখন 5:30 বাজছে, তো এতক্ষণ ওইখানেই ছিলাম। তো মানে যা লং রাস্তা, সেই জন্য ওইখানে দাঁড়িয়েছিলাম, মানে 1-1.5 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হয়েছে, সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম যাতে মানে ভাবলাম যদি হয়ে যায় তো ভালো কথা। তো ওইখানে ট্রান্সপোর্ট দা বললো যে মানে তোমাদের আজকে 6টা অবধি মানে টাইম, যদি 6টা মানে সন্ধ্যে 6টার সময় অবধি যদি তোমাদের ডিও হয় তো ভালো কথা, যদি না হয় তাহলে আজকে আর হবে না, কালকে হবে, ঠিক আছে। তো সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, মানে এতটা লং রাস্তা আসা যাওয়া করলে বুঝতে পারছো অনেক কষ্টের ব্যাপার, তো সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। আর এখন আপাতত চললাম গাড়ির কাছে, যদি মানে ডিও হয়ে যায় তাহলে গাড়ি নিয়ে একদম চলে যাবো গেটে, আর ওখানে এন্ট্রি করে কিন্তু ভরে দেবো, ঠিক আছে। আর আজকে মানে একজন খাবারটা নিয়েছিলাম মানে পার্সেল বন্ধুরা, তো সত্যি বলতে মানে খাবারটা খেয়ে মানে যা ভালো লেগেছিলো মানে কি বলবো, ঠিক আছে। মানে ভাই খড়গপুরে না 90 টাকায় এরকম খাবার মানে পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় সেটা কিন্তু আমি জানি না ঠিকঠাক। তো আমি যত জায়গায় খেয়েছি, ঠিক আছে, তো মানে আজকে আমার একদম পুরো ভালো লেগেছে, ঠিক আছে। তো সেই জন্য এটা মানে মানে আমার ভালো লাগলো, যাই হোক। তো ঠিক আছে বন্ধুরা, এখন গাড়ির কাছে যাই, যদি ডিও হয়ে যায়, যদি ফোন করে তাহলে আবার যেতে হবে গাড়ি নিয়ে একদম গাড়ি সমেত, ঠিক আছে। আর না হলে আজকে আর হবে না, সে কালকে হবে। তো ঠিক আছে, এখন গাড়ির কাছে যাই আর দাদাকে সব বলি গা। বন্ধুরা রাত্রি 9:30 বেজে গেল, আর আজ কিন্তু দেখো আমাদের গাড়ি লোড হলো না। তো অবশ্য মানে ট্রান্সপোর্টার যে আছে সে বললো ভাই কাল লোড হয়ে যাবে তোমাদের গাড়ি। তো এমনিতে কী বলো তো, মানে কোনো ফ্যাক্টরিতে যদি গাড়ি একদিন দাঁড়িয়ে যায় তারপরের দিন কিন্তু লোড হয়ে যায়, ঠিক আছে, মানে 100% শিওর থাকে যে লোড হয়ে যায়। তো এই ফ্যাক্টরিতে এমনিতে একদিনই লোড হয়, কিন্তু হয়তো কোনো কারণবশত হয়তো লোড হয় নাই, যাই হোক, ঠিক আছে।
তার মধ্যে গাড়ি বেশি আছে, অনেক গাড়ি আছে, তার কারণে আজকে আর লোড হয়নি,
হ্যাঁ, তো শুনতে পেলে মানে গাড়ি অনেক প্রচণ্ড গাড়ি আছে, সেই জন্য লোড হয় নাই। মোটামুটি 50খানা গাড়ি এমনিতে লোড হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তারপর আমরা এসেছিলাম, তো সেই জন্য আজকে মানে সে অনেক চাপের কারণে হলো লোড দেয় নাই, ঠিক আছে। এবার বললো যে হ্যাঁ এবার কালকে সকালের মধ্যে লোড দেবে বললো, ঠিক আছে।
গাড়ি আর ভরে না।
আর এই ফাঁকে কিন্তু বন্ধুরা আমরা কী করলাম বলো তো, মানে আজকে রান্নাও করেছি আবার রাতে। তো আমরা ভাবলাম যে গাড়িতে এমনিতে লোড হলো না, তো আমরা ভাবলাম রান্নাই করিনি। আর পাশে কিন্তু ধরলাম মার্কেট আছে, ঠিক আছে, ছোটো করে, তো ওখানে সব কিছু পাওয়া যায়। তো দাদা বললো যে চ তাহলে দুজনে রান্নাটাই করলি, ঠিক আছে। তো রান্না করলাম, আর মানে ডিমান্ড আমারই ছিল, ঠিক আছে। মানে আমরা যেহেতু ধরলাম এই হালকা ফালকা করে ভ্লগিং করি, ঠিক আছে, তো রান্না একটু একটু না করলে হবে না, ঠিক আছে। তো সেই জন্য দেখো রান্না করলাম। আর আজকে দেখো রান্না কী করেছি, Chicken curry, ঠিক আছে। তো দেখো রান্না একদম কমপ্লিট, মানে ওটার দেখানো গেল না যখন রান্না করছিলাম, ঠিক আছে। রাত্রেবেলা যেহেতু ধরলাম, রাত্রেবেলাতে এবার কী বলো তো আমাদের ক্যামেরা না অতটা ভালো নয়, ঠিক আছে। এবার রাত্রে আমরা অতটা ভালো করে ব্লগিং করতে চাই না, কিন্তু ধরো এই যেমন আজকে রাত হয়ে গেছে করছিল, তো মাংসটা যখন রান্না করছিলাম তখন ধরো ওই করি নাই, যাই হোক, ঠিক আছে। তো এখন ভাবলাম করে নিয়ে। তো দেখো খাওয়া দাওয়া কিন্তু দু দাদা ভাই একবার বার করে রেডি করে নিয়েছি, আর দাদা এদিকে অলরেডি খেয়েছে, ঠিক আছে।
আমার খুব খিদে পেয়ে গেছে।
এবার হ্যাঁ, এবার দাদা মুখ দেখানো এসে না, কারণ কী বলো তো এবার বারণ করেছে, ঠিক আছে, বলছে আমাকে লিস না। তো কালকে আবার শুনবো, ঠিক আছে, কালকে vlog এ চাপ নাই। তো দেখো এখন খাওয়া দাওয়া বার করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া খাবো। আর তারপরে বন্ধুরা কিন্তু মানে কী বলো তো মানে শুয়ে পড়বো, মানে রাত জেগে লাভ নাই, বুঝতে পারছো, মানে একদিন গ্যাপ পেয়ে গেছি, মানে বুঝতে পারছো শুয়ে পড়তে হবে খেয়ে দিয়ে, ঠিক আছে। তারপরে এমনিতে কাল সকাল দেখা যাবে। তো ঠিক আছে বন্ধু, প্রথমে খাবারটা খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম, ঠিক আছে। এখন খাবারটা খেয়ে দেখি কীরকম লাগছে, তারপর দাদাকে জিজ্ঞাসা করতেই হবে যে কীরকম কী না হয়েছে। তো ফার্স্ট আমি একবার মানে দেখে নিই কী হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা খাবার একদম মানে কী বলবো পুরো ঝাঁকাস হয়েছে, বুঝতে পারছো। গাড়ি ঘোড়াতে এমনিতে রান্না করলে না একটু টেস্ট এমনি বেড়ে যায়, ঠিক আছে।
হুম।
তারপর আবার আজকে Chicken হয়েছে, মানে বুঝতেই পারছো, মানে সেই লেভেল হবে।
রান্না রান্না ফাটাফাটি একদম ঝাক্কাস, চাঙ্গা, কোনো কথাই নাই, সেই লাগছে একদম।
তো দাদা বলছে দেখছি তো একদম ঝাঁকাস। তো ঠিক আছে, খাবারটা খাই। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তো এরপর মানে কী বলতো আমরা শুয়ে পড়বো ভাবছি, ঠিক আছে। কারণ কী বলতো রাত জেগে লাভ নাই, যেহেতু গাড়ি আমাদের লোড হয় নাই, ঠিক আছে। তো দেখো আমরা বিছানায় দিকে রেডি করে নিয়েছি, তো এরপরে এবার শুয়ে পড়বো, ঠিক আছে। আর এই vlogটাকে বন্ধুরা এখানে শেষ করছি। আর যদি তোমাদের মানে vlogটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে। আর দেখা আসছে খুব শীঘ্রই কালকের ভিডিওতে। তো কালকের ভিডিওতে সব দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব, ঠিক আছে। আর যেহেতু ধরো এই ফ্যাক্টরিতে কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই, তাও কিন্তু ক্যামেরা করবো, ঠিক আছে, এরকম মানে ভাবছি। তো দেখা যাবে, আর একবার জিজ্ঞাসা করে দেখবো, সব কিছু করে দেখবো, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে বন্ধুরা, জয় হিন্দ।